ফাইনালি এমন একটা collection আনতে পেরেছি যেই কালেকশনটা সবার আগে আমার প্রিয় হবে। দেখেই নাও, আমি নিজে পরে রয়েছি সেই কালেকশনটাই তোমাদের আজকে দেখাতে চলেছি। মানে মঙ্গলগিরিতে তোমাদের এটাকে কি বলে, চেক চেক বলে তো, তাই তো? তো চলো সেরকম একটা ডিজাইন দেখাচ্ছি, ভীষণ সুন্দর ইউনিক অ্যান্ড কালার গুলো ইউনিক। এক্সে বার্গার এক কালার দেখাবো। শুধু তোমাদের কি বলবো, জলদি জলদি যদি বুকিং করতে হয় তাড়াতাড়ি ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করেন, ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে পেমেন্ট আন করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। তাই সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না, ফোকাস করবে কালেকশনে। ফার্স্ট অফ অল আমার কালারটাই দেখাই, আমি নিজেও পরে রয়েছি দেখতে পাবো। তাছাড়া দেখাই, এটা আছে তোমাদের আঁচলটা, টোটালি আঁচলটা এরকম যাবে অ্যান্ড দুটো পাড়ি কিন্তু সেম, দুটো পাড়ি সেম যাচ্ছে, তাই তো? দুটো পাড়ি সেম টু সেম যাবে, দেখে নাও, এই যাচ্ছে সেম টু সেম পাড়। ও ওয়াও, জাস্ট লুকিংটা দেখে নেবে। বডিতে তোমাদের যাচ্ছে এরকমই খোপবন্দি ডিজাইনের মধ্যে অ্যান্ড টোটালি যে পার্ট দুটো, গ্লেজটা কোথা থেকে আসছে, সৌন্দর্যটা বলতে পাড় থেকে সৌন্দর্য আসছে। সো এসএস নাও বুকিং করে ফেলো। আর ব্লাউজ পিসটা প্লেনে থাকবে, ঠিক আছে? অবশ্যই বানিয়ে পরো, ভীষণ সুন্দর লুক আসবে। চলো নেক্সট কালার চলে যাচ্ছি। এগুলো বলে দিই, এগুলো সবই কিন্তু সাউথ মঙ্গলগিরিতে রয়েছে, কোয়ালিটি একই রয়েছে, শুধুমাত্র ডিজাইন আলাদা আলাদা দেখা যাচ্ছে। চলো এই যাচ্ছে নেক্সট কালার, এটা আছে তোমাদের মেরুন কালারের মধ্যে। মেরুন কালার কত ভালো যে লাগে সেটা কিছু বলার নেই, জাস্ট দেখানো রয়েছে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, মেরুন কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আজকে তোমাদের ডিসকাউন্টের পর ডিসকাউন্ট দেবো, ডিসকাউন্টের পর ডিসকাউন্ট। আমার মানে কি বলবো, ডিসকাউন্ট দিতে এত ভালো লাগে, মানে আমি শুধু ছটা পর ছটা পর শুধু ডিসকাউন্ট দিয়েই যাই। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, এটা আমার খুব পছন্দের কালার, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের কালারটা, সেটা হচ্ছে তোমাদের কফি পার্পল কালার। এন্ড তোমরাই দেখো কেন পছন্দ হবে না, এত সুন্দর, মানে সত্যি বলছি এত সুন্দর কফি পার্পল শুধু সিল্কেই দেখা যায়, সেটা সাউথ মঙ্গলগিরিতেও এনে দিয়েছে, এটা বিশাল বড় ব্যাপার, তাই না? তো এসএস নাও বুকিং করে ফেলো, এত সুন্দর একটা কালেকশন। আর কততে পেয়ে যাবে জানো, বিশ্বাস হবে না, এই দামটা শুনে বিশ্বাস হবে না তোমাদের, তো বিশ্বাস করতে হবে। শুধু বলবো যদি পিয়ালির উপর ভরসা থাকে তো অবশ্যই বুকিংটা সেরে। নেক্সট কালারটা জাস্ট দেখে নাও, একদম ইউনিক কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও বুকিং করে ফেলো, জাস্ট টেক স্ক্রিনশট। পুরোটাই সব কটা কিন্তু তোমরা একই ডিজাইনে পাবে, জাস্ট দেখে নাও, খোপবন্দি ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just take screenshot for booking. Booking number ক্যাপশনে আছে, সেখানে বুকিং করবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট, আর কোনো অন্য কোথাও পেমেন্ট করবে না, সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দেখাবো is the navy blue, first time এসেছে, ঠিক আছে? তার মধ্যে তোমরা পাড়গুলো দেখেছো, এই পাড়গুলো কিন্তু সবই তোমাদের করাতের মধ্যে যাচ্ছে, মানে তোমাদের সেই মানে করাতের মধ্যে যে কপার জারি দিয়ে পাড়টা হয় এক্স্যাক্টলি সেই পাড়ে। এন্ড নেভি ব্লু কালার, ও কি ফুটেছে, জাস্ট কালারটা তোমরা দেখো কতটা সুন্দর ফুটেছে কালারটা, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, নেভি ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও বুকিং করে ফেলো। নেক্সট কালারে চলে যাবো, তার আগে বলে দিই সবগুলো কিন্তু কপার জারিতে আছে। এই বডির মধ্যে যেগুলো দেখছো এগুলো কিন্তু সব উইভিং করা, কোনো প্রিন্ট নয়, ঠিক আছে? চলো নেক্সট কালারে আবার চলে যাচ্ছি, সেটা হলো তোমাদের, এটা কি কালার? ওটা একটা কালার, এটা একটা, বাবা রে সব আলাদা আলাদা কালার দিয়েছে, সব আলাদা আলাদা কালার। ভালো করে স্ক্রিনশট নিও তোমরা। এই যাচ্ছে কালারটা, দিয়ে দেখে নাও, এটাও মেরুনিশ, বাট এটা একটু অন্যরকম, মানে মেটে মেটে টাইপের কালারটা রয়েছে, হালকা মেটে মেটে টাইপের কালারটা। সো একটু আলাদা টাইপের কালারটা, সো ভীষণ ভালো লাগছে কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, মানে বডিতে ভালো ম্যাচিং করেছে। অ্যাকচুয়ালি কি জানো তো, শাড়ি পরার উপর নির্ভরশীল, শাড়ি সুন্দর করে পরে আসবে, জাস্ট মানে তাকিয়ে থাকবে, সেরকম শাড়ি পরলে ভালো লাগে, ঠিক আছে? আর সব কটাতেই কিন্তু ব্লাউজ পিস, এগুলো সরা, ব্লাউজ পিস কিন্তু তোমাদের অ্যাটাচ করে দিয়েছে। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, জাস্ট দেখে নাও আমার মন পছন্দের কালার, সেটা হলো আমি বটল গ্রিন, প্যারট গ্রিন, সব গ্রিনই ভালোবাসি, because এই গ্রিনের উপর যে সৌন্দর্যটা আসে না অন্য কোনো কালারে আসে না। আর এই কালারটা অনেক সময় ক্যামেরায় ফ্যাকাশে আসে, আমি বলে দিই, এটা যারা নেয় তারা জানে, তারা বাড়িকে একবার হলেও খুশি হয়, সেটা হলো পিয়ালিদি যেটা বলে সেটাই দেয়। এটা প্রচন্ড ডার্ক বটল গ্রিনে চলে যাবে প্রচন্ড। নেক্সট আবার একটা পার্পেল দিয়ে দিচ্ছি তোমাদের, সব একটার পর একটা সব মানে কি বলবো, মানে আজকে মানে ঝড় হচ্ছে কালারে, কত কালার কত কালার মঙ্গলগিরিতে, এত কালার। সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না। তোমরা এইসব কালেকশন এই টাইপের, এই সেমটা বলবো না, এই টাইপের কালেকশন দোকানে আসলেও পাবে। যদি মনে হয় যে দোকানে এসে কোয়ালিটি দেখে নেবো, কারণ পিয়ালিকে আমার বিশ্বাস হচ্ছে না, তাদের বলবো অবশ্যই সব ভিজিট করো। কাটোয়া মনোরার পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার শপ, অবশ্যই চলে এসে শপে এরকম কালেকশন প্রচুর অ্যাভেলেবল রয়েছে। হ্যাঁ, সেম ডিজাইন না দিতে পারি, এর থেকেও ডিসকাউন্টে কালেকশন দেবো, আর এরকম টাইপের অনেক কালেকশন আছে। নেক্সট কালার তোমাদের রামা গ্রিন কালার। এই রামা গ্রিনটা হলো সর্বদা থাকতেই হবে মঙ্গলগিরিতে, কারণ মঙ্গলগিরিতে এই রামা গ্রিনটা বড্ড ভালো লাগে। সো SS9 booking করে ফেলো, জাস্ট টেক স্ক্রিনশট। এত সুন্দর একটা রামা গ্রিন কালার তোমরা পেয়ে যাচ্ছ, তাও আবার এরকম একটা দামে। বলে দিই, এটা কিন্তু অনেক হাই ফাই কোয়ালিটিতে আছে। যেই মঙ্গলগিরি তোমরা কেন ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস থাকে 1050, 1150, আরে ছেড়ে দাও 950, সেটা আছে কততে দিচ্ছি ভাবনার বিষয়। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা আছে তোমাদের একদম মন পছন্দ ছুঁয়ে যাওয়া, মানে মন ছুঁয়ে যাওয়া কালার, ব্ল্যাক কালার। আর আমি ব্ল্যাক দেবো না, এটা হতেই পারে না। সেটা চলে যাচ্ছে ব্ল্যাক কালার, অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে তোমাদের চলে যাচ্ছে একদম চেক চেকের মধ্যে, মানে ভীষণ সুন্দর খোপবন্দি ডিজাইন। এটাকে অনেকে অনেক রকম ডিজাইনের না চেনো ভাই, আমি সত্যি বলে অত নাম বাম জানি না, একদম সাদা মাটা মানুষ আমি, যেরকম শাড়ি হয় সেরকমই দেখাই। মানে এমনকি জানো আমি শাড়ি ভিডিও করার আগে আমি শাড়ির নামও জানি না, শাড়িটা আসে আমার সামনে আসে, মাসে কেউ বলে দেয়, না হলে আমি শাড়ি দেখে বুঝে ফেলি এটা এই শাড়ি, তখন আমি ওটা ভিডিও করা শুরু করি, কোয়ালিটি দেখে বোঝা যায়। তো চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, একদম তোমাদের পার্পেল কালার, মানে ম্যাজিক পার্পেল কালার। এই ম্যাজিক পার্পেলের মধ্যে তোমাদের চলে যাচ্ছে কপার জারি কাজ। তোমরা অনেকেই ভাবে মা কি বলদ মেয়ে, কি একদম বলে দিল, হ্যাঁ বলে দিলাম, কি করবো বলো, আমি এরকমই। চলো এই যাচ্ছে কালারটা, একদম ম্যাজিক পার্পেলের মধ্যে চলে যাচ্ছে। SS9 booking করে ফেলবে, just take screenshot for booking, booking number caption দেওয়া আছে। আর এর সাথে তোমরা পাচ্ছ একটা সুন্দর পাড়া বিপি পোর্শন, মানে ব্লাউজ পিসটা। তো জলদি বুকিং করতে হবে তো, আর অপশন দিয়ে বুকিং করতে হবে, অপশন ছাড়া বুকিং করলে কিন্তু শাড়ি তোমরা পাচ্ছ না। Next colour sea green colour, and sea গ্রিনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে কপার জারির কাজ, আর সবগুলো কিন্তু উইভিং এ যাচ্ছে। সো এত সুন্দর কালেকশনটা আমি যদি তোমাদের আজকে বলে দিই, তোমরা এই কালেকশনটা পরে বিয়ে বাড়ি যেতে পারবে, সবকিছু দিনে রাতে দুপুরে সন্ধ্যাবেলা যে কোনো টাইমে পড়তে পারো। কারণ এত সুন্দর একটা কালেকশন তোমাদের আজকে আমি এমন দামে দিতে চলেছি যে তোমরা একটা দামে, মানে একটা নেওয়ার জায়গায় দু তিনটে নিয়ে ফেলবে। তো সেই দামটা হলো, যারা যারা আজকে ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে কততে জানো? মাত্র আর মাত্র 649 টাকাতে, মানে 649 রুপিস, 649 টাকা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। এটা একদম ডার্ক কালার, আরেকটা পার্পলে চলে যাচ্ছে। সো আজকের ভিডিও আমি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর ভালো লাগলে যারা এখন পেজটা ফলো করেনি জলদি জলদি করে দেও। আর দাম যাচ্ছে শুধুমাত্র 649 টাকা। টেক কেয়ার, কোথায় দেখাচ্ছে।